হরে কৃষ্ণ। প্রণাম জানাই সকল সুপ্রিয় ভক্তবৃন্দের শ্রীচরণে। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। কৃষ্ণপ্রেমী চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বর্ষার সিজনে তাল আপনারা সব জায়গাতে মোটামুটি পাবেন। শহরের দিকে হয়তো বাজারে বিক্রি হবে, আর গ্রামের দিকে তো এমনি মেলে। বন্ধুরা, আজ দেখাবো এই তাল দিয়েই পাকা তালের বাটি কেক বা বাটি পিঠে কিভাবে বানাবেন। এই তালের বাটি কেকগুলো এতটা নরম তুলতুলে হয়, না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনি এত সুন্দর নরম তুলতুলে জালিদার তালের কেক আপনি বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই আইটেমটা। আজকের এই কেকটা আমি সুজি দিয়েই বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো সুজি। প্রথমে এই সুজিটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। যেহেতু সুজিটা একটু মোটা দানা রয়েছে, তাই মিক্সিং জারে একবার মতো ঘুরিয়ে নিলেই একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। এক বাটি সুজির জন্য এখানে লাগছে সেই বাটির মাপ করেই হাফ বাটি চিনি। চিনিটাকেও সুজির সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সিতে একবার গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, ভালো করে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এখন এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটিরই এক বাটি তালের পাল্প এখন নিয়ে নিলাম। বন্ধুরা, তালের পাল্প কিভাবে বের করতে হয় আগের যে ভিডিওটা আমি দিয়েছি ওই ভিডিওতে কিন্তু ভালো করে দেখানো আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর এখানে হাফ চামচেরও কম একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সবকটা উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি শুধুমাত্র সুজি দিয়ে কেকটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে অর্ধেক সুজি এবং অর্ধেক ময়দা নিতে পারেন। তো বন্ধুরা, প্রথমে কিন্তু তালের পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর এখানে কিন্তু অল্প অল্প দুধ দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে জল দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। তবে ব্যাটারটা কিন্তু ভালো করে দু তিন মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আজকের এই বাটি কেকগুলো বানানোর জন্য আমি এরকম বাড়িতে থাকা ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু বন্ধুরা এক সাইজের বাটি নেই, আপনাদের কাছে যদি এক সাইজের বাটি থেকে থাকে তাহলে ওইগুলো ব্যবহার করেন, না হলে যেরকম বাটি থাকবে ওই রকম বাটিতেই বানাতে পারেন। এক সাইজের বাটিতে হলে কি হয়, কেকগুলোর সাইজ একই রকম হয়, দেখতে ভালো লাগে। তো বাটিগুলো ভালো করে তেল ব্রাশ করে নিলাম।
আর এদিকে দেখুন উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। এই লবণটা কিন্তু আমি সবসময় কেক বানানোর জন্য ব্যবহার করে থাকি। তার উপর এরকম একটা স্টিলের ঢাকনা রেখে দিলাম আর আবার ঢাকা দিয়ে এখন কড়াইটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নেব। এদিকে কিন্তু দশ মিনিট হয়ে গেছে আর সুজিটাও কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। এই ইনো দেওয়ার কারণেই কিন্তু কেকটা স্পঞ্জি এবং জালিদার হবে। বন্ধুরা, আমি এখানে ইনো দিলাম। আপনাদের কাছে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা থেকে থাকে সেক্ষেত্রে এক চামচ বেকিং পাউডার দেবেন আর হাফ চামচ বেকিং সোডা দেবেন। এখন আবারও দু চা চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা একবার মিশিয়ে নিতে হবে। তবে এখন কিন্তু কোনো রকম ফেটানোর দরকার নেই, তাহলে কিন্তু ইনোর কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। আর ইনো কিন্তু বন্ধুরা সবার শেষেই একদম দেবেন। প্রথম ইনো দিয়ে মেখে কোনো ব্যাটার রেখে দেবেন না, সেক্ষেত্রে ইনো কোনো রকম কোনো কাজই করে না। তো বন্ধুরা, ব্যাটারটা আমার এখন একদম রেডি হয়ে গেছে। এখানে তেল ব্রাশ করে রাখা প্রত্যেকটা বাটির মধ্যে দেড় হাতা করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাটি ভর্তি করে ব্যাটার এখানে কিন্তু দেব না, যেহেতু কেকগুলো যখন ফুলবে তখন কিন্তু একদম বাটি ভরে যাবে, তাই একটু কম রেখেই আমাকে ব্যাটারটা দিতে হবে। প্রত্যেকটা বাটিতে দেড় হাতা করে ব্যাটার দিলেই কিন্তু যথেষ্ট। তো ব্যাটারগুলো দিয়ে প্রত্যেকটা বাটি এখন হালকা করে একটু ট্যাপ করে নেব, যাতে করে এর ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। আর এদিকে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এই কিশমিশগুলো দিয়ে ব্যাটারের ওপরে একটু ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, আমার কাছে কিশমিশ ছিল তাই কিশমিশ দিয়ে ডিজাইনটা করছি। আপনাদের কাছে যদি কাজু থেকে থাকে কাজু দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। দেখতে ভালো লাগবে বলে এই ডেকোরেশনটা করে নেওয়া। তো বাটিগুলো আমার এখন একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু আঁচটা হাই আঁচেই রেখেছিলাম। এখন বাটিগুলো প্লেটের উপর সাজিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই আঁচে আমরা রান্না করব। তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট লো আঁচে রেখে আমরা কেকটা বানিয়ে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন দেখুন কেকগুলো কিন্তু ফুলে ফেঁপে একদম বাটি ভর্তি হয়ে গেছে। তো এখন চলুন দেখা যাক কেকগুলো হয়েছে কি না। তার জন্য এরকম একটা খাঁচি নিয়ে নিয়েছি। আর খাঁচিটা এইভাবে কেকের মধ্যে গাঁথলে যদি খাঁচির গায়ে কোনো রকম কোনো ব্যাটার লেগে না থাকে তাহলেই বুঝবেন যে কেকটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন তিনটে বাটির মধ্যে কোনো বাটির মধ্যেই কিন্তু খাঁচির গায়ে কোনো রকম কোনো ব্যাটার লেগে নেই, তার মানে আমার কেকটা একদমই রেডি হয়ে গেছে। যদি লেগে থাকতো তাহলে কিন্তু আরও দু থেকে তিন মিনিট আমি এইভাবে লো আঁচে রেখে দিতাম। এখন বাটিগুলো তুলে নিচ্ছি, তারপর একইভাবে আবারও পরের বাটিগুলো সাজিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে কেকগুলো কিন্তু পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এর ফলে কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু কেকগুলো বাটি থেকে ছাড়াবেন, নইলে কিন্তু কেকগুলো ভেঙে যেতে পারে। তবে প্রথমে এইভাবে ছুরি দিয়ে বাটির চারিদিকটা এইভাবে একটু রাউন্ড করে নেবেন, সেক্ষেত্রে কেকগুলো খুব সহজেই বাটির থেকে ছেড়ে আসবে। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা বাটি আমি প্রথমে ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা বাটি কেক আমি রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বাটির গায়েও কিন্তু কোনো রকম কেক বা কিছু লেগেই নেই। তো এইভাবে করে একবার হলেও কিন্তু আপনারা বাটি কেক বানিয়ে দেখবেন। স্পেশালি যেহেতু এখনও বাজারে তাল পাওয়া যায়, তাই যারা এখনও তাল দিয়ে এই তালের বাটি কেক বানাননি তারা একবার হলেও এই কেকটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। যেরম নরম তুলতুলে সেরম জালিদারও হয়ে থাকে। আর আমি সুজি দিয়ে বানিয়েছি বলে তাই আরও বেশি কিন্তু জালিদার হয়েছে। আপনারা চাইলে ময়দা সুজি দুটো মিশিয়েও বানাতে পারেন। তবে বানিয়ে কিন্তু প্রথমে গোবিন্দের চরণে তুলসীপত্র দিয়ে অর্পণ করবেন, তারপরে সেটা সবাই মিলে প্রসাদ হিসেবে পাবেন। কেন প্রসাদ হলো একটা কৃপা, ভগবানের কৃপা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তাই সহজেই আমরা যদি কৃপা লাভ করতে পারি তাহলে আর অসুবিধে কোথায় বলুন। তাই এইভাবে ভোগ নিবেদন করে প্রসাদ পান আর সবাই কৃপা লাভ করুন। আর আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার প্রত্যেকটা প্রসাদের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন আবারও নতুন কোনো প্রসাদের আইটেম নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।